চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চেন্নাইয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর পর অবশেষে কফিনবন্দী অবস্থায় নিজ গ্রামে ফিরল hariharpara সুন্দলপুর গ্রামের পরিযায়ী শ্রমিক মমিন শেখের দেহ। রবিবার দুপুরে দেহ পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন ও প্রতিবেশীরা। মুহূর্তের মধ্যেই শোকে স্তব্ধ হয়ে যায় সমগ্র গ্রাম। প্রসঙ্গত, গত শুক্রবার চেন্নাই রাজমিস্ত্রির কাজে যোগ দেওয়া অবস্থায় লোহার রড বাঁধতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় মমিন শেখের। গুরুতর আহত হয়েছিলেন আরও 7 জন শ্রমিক। ঘটনার পর থেকেই মৃতদেহ ফেরানো নিয়ে অনিশ্চয়তার আবহ তৈরি হয়েছিল। আর্থিক অনটনের কারণে পরিবার দেহ আনার খরচ জোগাড় করতে পারছিল না। সেই সময় গ্রামবাসীরা একত্রিত হয়ে চাঁদা তুলে উদ্যোগ নেন দেহ ফেরানোর। অবশেষে দেহ ফিরল গ্রামে।
গত শুক্রবারে যে সুন্দরপুর গ্রামের মমিন ইসলাম চেন্নাইয়ে কাজে গিয়ে মারা গিয়েছিল, সে তারপর ওই শুক্রবারের পর আজকে রবিবার সে চেন্নাই থেকে ময়নাতদন্ত শেষ হওয়ার পর এখানে উপস্থিত হলো এবং তার আজকে কবরস্থানে দাফন করার কিছুক্ষণের মধ্যে ব্যবস্থা হচ্ছে।
একদম।
হ্যাঁ, দুদিন পর আসলো।
কি হয়ে মারা গেছে?
ওখানে কাজে গিয়েছিল, তো কারেন্টের শক খেয়ে মারা গিয়েছিল।
কি নাম তোমার?
আমার নাম হাসানুজ্জামান মন্ডল।
কে হচ্ছে ওটা?
এটা বন্ধু প্লাস প্রতিবেশী।